মাম্মা আজকে স্কুলে কি টিফিন দিয়ে দেবে?
সবজি সেদ্ধ।
না, আমি নেব না, ভালো কিছু বানিয়ে দাও।
বাচ্চারা তো সবজি খেতে একদমই চায় না। চলো আজকে আমি মেয়েকে এমন একটা কিছু বানিয়ে দিই যেটা ওর খেতেও ভালো লাগবে আর যার মধ্যে সবজিও থাকবে। সেই মতন শুরু করে দিলাম টিফিনটা বানানো। একটা ডিম আমি ফাটিয়ে নিলাম, ডিমটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু অরিগানো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আর দেখো আটা মাখা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে দুটো রুটি করা যায় সেই মতনই নিয়েছি। এবার আমি এটা দিয়ে মানে সামান্য একটু আটা দিয়ে আমি রুটির মতন করে গোল করে নেব। তোমরা চাইলে এটা ময়দাও করতে পারো, তবে আমি এটা আটা দিয়েই বানিয়েছি। দেখো এটা আমার বানানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে কি দেবো বলো তো, এক চামচ বিট, মানে বিটটাকে আমি গ্রেটারে ঘষে নিয়েছি, মানে এক চামচ এক চামচ দু চামচ আমি বিট দিয়ে দিয়েছি, আর 2 চামচ দেবো গাজর, সেটাও আমি ঘষে নিয়েছি। শীতের সময় তো গাজর বিট তো খুব ভালোভাবেই পাওয়া যায়, তোমরা এটা পেয়ে যাবে। আর দিয়ে দেবো ক্যাপসিকাম এক চামচ মতন, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, আমি সামান্য একটু পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, তবে আমি এটা দিয়েই করেছি। এবার এর মধ্যে সামান্য একটু টমেটো কুচি উপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো, চিলি ফ্লেক্সও দিতে পারো, তবে আমি ছোট বাচ্চা খাবে, ও তো ঝাল লাগবে, সেই জন্য আমি এগুলো দিইনি। আর দেখো সাইডটা মানে মাঝখানটা আমি সবজিগুলো দিয়েছি আর সাইডটা ফাঁকা রেখেছি, আর ওপর দিয়ে অল্প একটু অরিগানো ছড়িয়ে দিলাম। এবার দেখো যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম ওপর দিয়ে মানে একটা চামচের সাহায্যে ডিমটাকে আমি ওই সবজির ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। পুরো ডিমটাই দিয়ে দিলাম, তোমরা চাইলে দুটো ডিম দিয়ে করতে পারো। এবার দেখো যেই সাইডগুলো ফাঁকা রেখেছিলাম সেগুলোতে একটু জল লাগিয়ে নিচ্ছি। আর একটা রুটি যেটা বানিয়েছি সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দেব যাতে এটা ভাজার সময় খুলে না যায়। ব্যাস, এবার তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হলে আমি এই রুটিটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি মাঝারি করেই রেখেছি, একটু চেপে চেপে খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু তেল দেবো, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়েই আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব।
পুড়ে গেলে কিন্তু হবে না, আমার মেয়ে কিন্তু কালচে কালচে হয়ে গেলে, পোড়া পোড়া হয়ে গেলে ও কিন্তু একদমই খেতে চায় না। এই জন্য আমি খুব ভালো করে লালচে লালচে করেই ভাজবো। দেখো খুব সুন্দরভাবে এটা ফুলবে। আর দেখো সাইড দিয়ে কিন্তু খুলেও যাচ্ছে না। দেখো চেপে চেপে পুরোটা ভেজে নিলাম। ভেতরে সবজি ডিম যেগুলো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলছে। এই পরোটাটা কিন্তু রেডি হয়ে গেল। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, ওরা কিন্তু খুব ভালোভাবেই খাবে। আর তোমরাও খেতে পারো, এটা একটা খেলেই কিন্তু পেট ভরে যায়, বা বড় বাচ্চাদের একটাই দিয়ে দেবে স্কুলের টিফিনে, ওরা কিন্তু খুব ভালো করে খেয়ে নেবে। দেখো এটা আমার বানানো হয়ে গেল। এবার আমি এটা 4 টুকরো করে কেটে নেব। আমার মেয়ের তো 4 বছর বয়স, ও তো বেশি খেতে পারবে না, সেই কারণে আমি ওকে এক টুকরোই দেবো। এক টুকরো খেলেই ওর পেট ভরে যাবে। এবার আমি ওপর দিয়ে টমেটো সস লাগিয়ে দিচ্ছি। একটু মাখিয়ে নেবো সসটা পুরো চারিদিকে। এবার দেখো দেখাচ্ছি তোমাদের ভেতরটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে বা তোমাদের বাচ্চাদের বানিয়ে দেবে স্কুলের টিফিনে। খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায় আর বাচ্চারা কিন্তু খুব মজা করেও খাবে। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে কিন্তু অবশ্যই বানাবে। টিফিনটা খেতে কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছিল মা।